আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে এই যে দেখুন এসে গেছি মলয় চ্যাটার্জির বাড়িতে। দেখুন এই যে এই যে দেখুন কত নতুন ডিজাইনের পেঁপে গাছ দেখুন, পেঁপেটি দেখুন। এটি জাতটি বলছে নাকি নাগিন জাত, মানে না একদম সাপের মতো। এই যে দেখুন সাপের মতন গাছটির গোড়া থেকে দেখুন কিভাবে ফোনা তুলে আছে। এই যে দেখুন, আর এই দেখুন পাশে আরেকটি গাছ প্রচুর ধরে আছে। এই যে দেখুন, আর শুধু এই পাতা বাহারটি দেখুন, এইটি এই যে দেখুন রাধা বাহার না কি বলে, রাধা রানী সেজেছিল নিয়ে ঘাম মুছে ঝিকে দিয়েছে, এই কচু গাছের মধ্যে হয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন এই যে এই যে দেখুন, এই যে দেখুন, আর হলুদ গাছটি দেখুন কত মনোরম, দেখুন কত সুন্দর। এটি থলপদ্মের গাছ, এই যে গাছটি দেখছেন থলপদ্মের গাছ। এইটি আবার দেখুন, এটি এটি কি পাতাবাহার যেন,
পার্কার পার্কানসাই।
পারকান সাইজ। এই যে দেখুন পারকান সাইজ, এই যে দেখুন ধরেছে, দেখুন বিশাল ওলের মতন ধরে আছে। এটা এটা ফুল ফুটবে তো নাকি?
না, ফুলের মতো দেখতে আর কি, এটা পাতা বাহার হয়তো গাছ।
ফুলের পাতাবাহারেরই জাত, পারকান সাইজ।
এটা হচ্ছে পাম ট্রি, এটা থাইল্যান্ড পাম, থাইল্যান্ডের
এটা থাই থাইল্যান্ডের। এই যে দেখুন এটি থাইল্যান্ডের, থাইল্যান্ডের কি নাম জানো?
পাম ট্রি এর জাত।
এটা পাম ট্রি, পাম ট্রি দেখুন থাইল্যান্ডের। আর এটি হচ্ছে আমাদের দেশের পদ্ম। এই যে এই যে দেখুন, এই যে একশো আটটি যে দুর্গাপুজোয় পদ্ম লাগে সেই জাতের পদ্ম। এই যে দেখেন না কত মনোরম, কত সুন্দর দেখুন।
ওটি শ্বেত গুলঞ্চ, ওই যে এটি এটি যে ছোটো ছোটো
হ্যাঁ, কই গণেশের মূর্তি কই, কোনখানে?
ওই যে চিনতে পারবে না, ওরা ভাবে ভাবনা।
ও এই যে পেঁপে গাছটি, ও এটা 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 এই যে দেখুন, খুব মনোযোগ দিয়ে দেখতে হবে, কত সুন্দর কত মনোরম দেখুন। এই যে দেখুন কাঠের ফ্রেম গোবর দিয়ে বানানো গণেশের মূর্তি, একদম ন্যাচারাল কাঠ, ন্যাচারাল কাঠ দিয়ে একটু গোবর টোবর দিয়ে সাজানো। এই যে দেখুন কত মনোরম কত সুন্দর দেখুন। এই যে দেখুন, আপনাদেরকে এইসব সুন্দর ফুলের বাগান দেখালাম, ফুলে ফলে সাজানো। তাই আপনাদেরকে প্রত্যেকের কাছে অনুরোধ যে যার যতটুকু জায়গা আছে, যে জায়গাটুকুই থাক না কেন, প্রপার ইউটিলাইজ করতে হবে এবং সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। পৃথিবীতে এসে শুধু খাবো ঘুমবো না বললে হবে না, বুঝেছেন? প্রত্যেকটা মানুষের দায়িত্ব নিজ নিজ পালন করতে হবে। এই যে দেখুন কত নারকোল টারকোল সব একদম ছেয়ে আছে। এই যে দেখুন বাড়িখানা দেখুন, বাড়ির জায়গাখানা দেখুন কত সুন্দর, কত মনোরম। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর, প্রত্যেকে আপনাদের দেখে ভালো লাগবে। এই দেখুন কত জাতের জাম, এই যে জাম গাছগুলি সব দেখুন কত রকমের, কত সুন্দরভাবে এ করা আছে। তাই আজকে আপনাদের কাছে ভিডিও এখানেই রাখছি, আবার নতুন ভিডিও এসে যাব। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। নমস্কার।